শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা করব, অর্থাৎ আপনার জীবনে গুরুর প্রয়োজন আছে নাকি গুরু না ধরলেও চলবে, সেই টপিকের উপর কথা বলবো। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণটা শুনবেন। দেখুন দরদি, গুরু শব্দটা বাংলা, অ্যারাবিকে মুর্শিদ এবং ফার্সিতে পীর বলা হয়। গু মানে অন্ধকার, রু মানে আলো। যিনি আপনাকে অন্ধকার থেকে আলোর সন্ধান দিবে, যিনি আপনার অজ্ঞানতা থেকে জ্ঞানের জগতে প্রবেশ করাবে, তিনি হলেন প্রকৃত গুরু। আর এটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন, কেননা আমরা অন্ধকার জগতে আছি। আমরা সর্বদা নিজ খেয়াল খুশি মতে জীবনটাকে অতিবাহিত করছি। আমরা নিজের প্রবৃত্তিকে মাবুদ বানিয়ে ফেলছি। এ কারণে মহান আল্লাহ সূরা জাসিয়ার তেইশ নাম্বার আয়াতে বলল যে আপনি কি তার প্রতি লক্ষ্য করেছেন যে তার খেয়াল খুশিকে নিজস্ব উপাস্য স্থির করেছে, অর্থাৎ নিজ খেয়াল খুশিকে মাবুদ বানিয়েছে। আল্লাহ জেনে শুনে তাকে পথভ্রষ্ট করেছেন, তার কানে অন্তরে মোহর মেরে দিয়েছেন এবং তার চোখের উপর পর্দা রেখেছেন। অতএব আল্লাহর পর কে তাকে পথ দেখাবে? তোমরা কি চিন্তা ভাবনা করো না? দেখুন দরদি, আপনারা যখন ভৌতিক লেভেলে বাস করছেন তখন আপনাদের অলরেডি গুরু এ দুনিয়াতেই আছে। গুরুর কাছে বায়াত নেওয়ার আগে এটা ভালো করে বুঝুন যে কে গুরুর কাছে বায়াত নিবে, গুরুর কাছে কে দীক্ষা নিবে, গুরু কি, কোথায় সঠিক গুরু পাব, কার কাছে বায়াত নিব, মনের মতো গুরু হচ্ছে না। এই সমস্ত প্রশ্ন না করে প্রশ্ন করুন নিজেকে, আমি কে, কে বায়াত পড়তে চাইছে, কে গুরু দীক্ষা নিতে চাইছে।
আমার অহং কি গুরু দীক্ষা নিতে চাইছে, নাকি আমার চেতনা গুরু দীক্ষা নিতে চাইছে? যদি চেতনা গুরু দীক্ষা নিতে চায়, তাহলে অবশ্যই এমন গুরুর সন্ধান করুন যে গুরু আপনাকে ভৌতিক লেভেল থেকে উচ্চ স্তরে নিয়ে যাবে। আর যদি আপনার অহং গুরু দীক্ষা নিতে চায়, তাহলে আমি বলবো গুরু দীক্ষার প্রয়োজন নাই, কারণ অলরেডি অহংয়ের গুরু এই গোটা জগৎ, এই গোটা পৃথিবী, এই ভৌত লেভেল। স্ত্রীর গুরু তার স্বামী, ছেলে মেয়ের গুরু তার পিতামাতা, অভাবীর গুরু টাকা, ক্ষুধার্তের গুরু খাদ্য, পিপাসুকের গুরু জল। আপনি যদি দেহ সুখে সুখী থাকতে পারেন, ভৌত লেভেলেই সুখী থাকতে পারেন, তাহলে গুরু আপনার জন্য নয়। কেননা পশু পাখির গুরুর প্রয়োজন হয় না, তারা দেহ সুখে নিজেকে সুখী মনে করতে পারে, তাদের খিদা মিটে গেলে তারা সুখী। যেমন ধরুন, ছাগলের গুরু ঘাস, পাখির গুরু পোকা, বাঘের গুরু কাঁচা মাংস, কুকুরের গুরু হাড়। এতে তারা খুশি, এতেই তারা শান্ত। আপনি যতক্ষণ ভৌতিক লেভেলে আছেন, এই ভৌতিক লেভেলে থেকে যতক্ষণ নিজেকে সুখী মনে করতে পারেন, ততক্ষণ পর্যন্ত আপনার জন্য গুরুর দরকার নেই। আপনার গুরু টাকা হতে পারে, সম্পদ হতে পারে, কারখানা হতে পারে, নারী হতে পারে, গাড়ি হতে পারে। দেহ স্তরে থেকেই যদি আপনি শান্তিতে থাকতে পারেন, ভৌতিক লেভেলে থেকেই যদি শান্তিতে থাকতে পারেন, তাহলে গুরুর দরকার নেই। যে কারণে প্রশ্ন হওয়া উচিত, কে বায়াত নিবে, অহং নাকি চেতনা? দেখুন দরদি, আমরা গুরু দীক্ষা কেন নিব? নিব এই কারণে, আমাদের চেতনা দেহ স্তরে ফেসে আছে, ভৌতিক জগতে ফেসে আছে। আমাদের চেতনাকে দেহ স্তর থেকে, ভৌতিক স্তর থেকে ঊর্ধ্বমুখী করানোর জন্য আমাদের গুরু দীক্ষার প্রয়োজন। যেই গুরু আমাদের চেতনাকে ভৌতিক লেভেল থেকে উচ্চ স্তরে নিয়ে যায়।
তাই হে দরদি, আমরা যেন বসে না থেকে একজন সদ্গুরুর সংস্পর্শে গিয়ে নিজেকে শুদ্ধ করি এবং চেতনায় বাঁচা শিখি। কারণ নিজেকে শুদ্ধ করতে পারলেই আমাদের মুক্তি ঘটবে। আশা করছি বুঝাইতে পেরেছি। হে দরদি, আপনাদের যদি এই সেবকের কথাগুলো ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।